সুখবরটা হলো, আমরা প্রবাসীরা ফাইনালি এই নির্বাচনে ভোট দিতে পারছি। তার জন্য আমাদেরকে প্রথমে যেটি করতে হবে, আমরা আমাদের অ্যান্ড্রয়েডের প্লে স্টোর অথবা যদি কেউ অ্যাপল থাকে তাহলে অ্যাপ স্টোর থেকে আমাদের অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। পোস্টাল ভোট বিডি নামে সার্চ দিলেই আমরা এই অ্যাপটি পাবো। ডাউনলোড করার পর আমরা যখন অ্যাপটি ওপেন করব, আমরা দেখব ভাষা নির্বাচন করার জন্য আমাদের দুটি অপশন আছে, একটি হচ্ছে বাংলা আর একটি হচ্ছে ইংলিশ। আমরা আমাদের চয়েস অনুযায়ী সেটি নেয়ার পরেই আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেখাবে। এই ইনস্ট্রাকশনগুলো আমাদের পড়া খুবই জরুরি, কারণ আমরা জানবো যে আমাদের নেক্সট এনরোলমেন্ট প্রসেসে কি কি আমাদের লাগবে, নির্বাচন কমিশন আমাদের থেকে কি কি ইনফরমেশন নিবে। এই যেমন ধরেন আপনার পাসপোর্ট থাকা লাগবে হাতে, আপনার এনআইডি থাকা লাগবে হাতে, একটা ওয়েল লাইট এরিয়াতে আপনার থাকতে হবে যাতে করে আপনি যখন ছবি তুলবেন আপনার প্রপার লাইট থাকে, এবং আরও কিছু প্রসেস আছে সেগুলো সম্পর্কে আপনার পড়ে নেওয়া উচিত। তারপর আপনি যখন নেক্সট বাটনে ক্লিক করবেন, আপনি দেখবেন আপনার লোকেশন শেয়ারের জন্য একটা অপশন চাচ্ছে। আপনাকে অবশ্যই আপনার লোকেশন শেয়ারটি করতে হবে, কারণ এর এই নির্বাচন কমিশন এটাকে এমনভাবে তৈরি করেছে যাতে করে কোনো ইউজার এটাকে মিস ইউজ না করতে পারে। আপনি যেই লোকেশনে আছেন সেখানে যখন আপনি ক্লিক করবেন তখন সেটি দেখাবে যে ওকে আপনি ওই লোকেশনে। লোকেশন শেয়ার করার পর আমরা দেখতে পারবো সেখানে লগ ইন অথবা রেজিস্ট্রেশন দুটি অপশন আছে। আমাদের অবশ্যই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে, কারণ আমরা যখন একবার রেজিস্ট্রেশন করব তারপরই লগ ইন করতে পারবো। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার যেই লোকেশনে আপনি আছেন সেটি শো করছে। ফর এক্সাম্পল, আমার যে স্ক্রিন রেকর্ড সেটি আমরা জাপান থেকে করেছি, তাই দেখেন সেখানে জাপান উঠছে। তারপর আপনি দেখবেন আপনার কাছে মোবাইল নাম্বার চাচ্ছে, যেটি হচ্ছে একটা ম্যান্ডাটরি, আপনাকে মোবাইল নাম্বারটা দিতেই হবে। অপশনাল হিসেবে আপনি চাইলে আপনার ইমেল আইডিটা দিতে পারেন। এই মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি যখন ক্লিক করবেন দেখবেন আপনার কাছে একটা ওটিপি পাঠাবে ওরা। এই ওটিপিটা যখন আপনি দিবেন, একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার মেসেজের মাধ্যমে আসবে, সেটি যখন আপনি এখানে দিবেন, দেওয়ার পরেই আপনাকে তারা দশ মিনিট সময় দিবে আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন তার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য, পাসওয়ার্ড সেট করার জন্য। পাসওয়ার্ড সেট করার জন্য আপনাকে মিনিমাম আটটা লেটার ব্যবহার করতে হবে। এই আটটার মধ্যে মিনিমাম একটা ক্যাপিটাল লেটার হতে হবে, মিনিট মিনিমাম একটা স্মল লেটার হতে হবে, একটা মিনিমাম নাম্বার থাকতে হবে ওয়ান টু থ্রি জিরো যে কোনো একটা নাম্বার হতে পারে, এবং একটা মিনিমাম ক্যারেক্টার থাকতে হবে, যেমন অ্যাট হতে পারে সেটা, হ্যাশ হতে পারে সেটা, ব্যাকস্ল্যাশ হতে পারে, যে কোনো একটা ক্যারেক্টার ইউজ করতে হবে। এই চারটার কম্বিনেশনে আপনি মিনিমাম আটটা লেটার নিয়ে আপনাকে এই পাসওয়ার্ডটা বানাতে হবে। যদি দেখেন যে আপনার পাসওয়ার্ডটা নিচ্ছে না, আপনি একটু ইনস্ট্রাকশনটা দেখেন কোনটা আপনি মিস করছেন, ক্যাপিটাল লেটার মিস করলেন নাকি স্মল লেটার, নাকি হ্যাশট্যাগ I mean character, নাকি আপনি মিস করছেন কোনো একটা নাম্বার, সেগুলোর কম্বিনেশনে আপনার এই পাসওয়ার্ডটা সেট করতে হবে। অবশ্যই আপনি পাসওয়ার্ডটা কোথাও লিখে রাখবেন যাতে করে আপনার মনে থাকে। আর এই পাসওয়ার্ডগুলো সেট করার পরে নিচে দেখবেন যে আপনার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যেগুলোকে আপনাকে টিক দিতে হবে, এবং এর মাধ্যমেই আপনি রেজিস্ট্রেশনটা সফলভাবে সম্পন্ন করবেন।
সফলভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনাকে পুনরায় অ্যাপটি লগ ইন করতে হবে। এ পর্যায়ে আপনার এনরোলমেন্ট প্রক্রিয়াটি শুরু করতে হবে। আর এজন্যই আপনার সাথে আপনার এনআইডির অরিজিনাল কপি অথবা ফটোকপি এবং পাসপোর্টটি সাথে থাকতে হবে। পরবর্তী প্রতিটি পদক্ষেপে সঠিকভাবে তথ্য প্রদানের মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ। এ পর্যায়ে নির্দেশনা অনুযায়ী আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। সঠিকভাবে ছবি তোলা হলে জমা দিন বাটনে ক্লিক করুন, আর যদি সঠিক না হয় আবার চেষ্টা করুন। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করুন। পাসপোর্টের তথ্য প্রদান। জাতীয় পরিচয়পত্রের যাচাই কার্য সফল হলে এ পর্যায়ে আপনাকে পাসপোর্টের তথ্য দিতে হবে। পাসপোর্টে বর্ণিত তথ্য যেমন সারনেম ও গিভেন নেম অনুযায়ী নাম লিখতে হবে এবং এই নামটি আপনার খামে লেখা থাকবে, যা পোস্টম্যান আপনার পাসপোর্টের সাথে মিলিয়ে দেখতে পারে। তাই অবশ্যই সতর্কতার সাথে নাম লিখতে হবে। এছাড়াও পাসপোর্টের অন্যান্য তথ্য যেমন পাসপোর্ট নাম্বার, এক্সপায়ারি ডেট সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর বৈদেশিক ঠিকানা পেজে গিয়ে যে ঠিকানায় পোস্টাল ব্যালট পেতে চান তা সঠিকভাবে লিখুন। আপনার সকল প্রক্রিয়া সফলভাবে শেষ হবার পর আপনার প্রদানকৃত সকল তথ্যের বৈধতা যাচাই করার জন্য আপনাকে কয়েকদিন অথবা কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। আপনার সকল তথ্য বৈধ প্রমাণিত হলে আপনার অ্যাপে সাকসেসফুল মেসেজ দেখানো হবে। এরপরেই আপনাকে অপেক্ষা করতে হবে আপনার পোস্টাল ব্যালটটি আপনার হাতে আসার জন্য।